হ্যালো ভিউয়ারস, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়াল সবাইকে স্বাগত। গত পর্বে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম বাংলা এবং ইংলিশ দুটাই দেখেছিলাম। আজ আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের ফ্লোচার্ট এবং c program দেখব। আমি ফ্লোচার্টটা প্রথমে লিখি। ফ্লোচার্ট দেখো, স্টার্ট, প্রথম স্টার্ট, স্টার্টের জন্য আমাদের কি লিখতে হয়? টার্মিনাল প্রতীক, তাই না? টার্মিনাল প্রতীক, স্টার্ট। স্টার্টের পর আমাদের কি আছে? ইনপুট, লেন্থ এবং ওয়াইথ, ঠিক আছে? স্টেপ ওয়ান, ওয়ানের জন্য স্টার্ট। এখন স্টেপ টুর জন্য ইনপুট, ইনপুটের জন্য আমাদের কি নিতে হয়? সামান্তরিক, তাই না? সামান্তরিক, ইনপুট, লেন্থ, ওয়াইথ। তারপরে একটি গাণিতিক প্রক্রিয়া আছে, ঠিক আছে? এই গাণিতিক প্রক্রিয়ার জন্য আমাদের নিতে হয় আয়তক্ষেত্র, তাই না? আয়তক্ষেত্র।
Area equal to length length star width. তারপরে আবার প্রিন্ট মানে আউটপুট, আউটপুটের জন্য আমাদের আবার সামান্তরিক ইউজ করতে হবে, সামান্তরিক প্রিন্ট প্রিন্ট এরিয়া এরিয়া। তারপরে শেষ, শেষের জন্য আবার টার্মিনাল প্রতীক এন্ড। ঠিক এই ফ্লোচার্টের অ্যালগরিদমের উপর ভিত্তি করে আমি এই ফ্লোচার্টটা লিখলাম, ঠিক আছে। স্টেপ ওয়ানের জন্য স্টার্ট, স্টেপ টু ইনপুট নেওয়ার জন্য সামান্তরিক, স্টেপ থ্রি একটা গাণিতিক প্রসেস, এই গাণিতিক প্রসেসের জন্য আয়তক্ষেত্র, তারপরে স্টেপ ফোর, স্টেপ ফোরে কি আছে প্রিন্ট, আবার প্রিন্ট করাইতে হবে, তো ফলাফল প্রদর্শন করানোর জন্য একটি সামান্তরিক, ঠিক আছে। তারপরে আবার টার্মিনাল প্রতীক, শেষ করলাম টার্মিনাল প্রতীক দিয়ে। এটাই গেল আমাদের ফ্লোচার্ট, ঠিক আছে। ফ্লোচার্ট সর্বদা ইংলিশে লিখবা যাতে এই সিম্বলগুলোর ভিতরে, ঠিক আছে, আমার সুন্দরভাবে লেখা যায়। এখন আমরা দেখি যে এই ফ্লোচার্টের উপর ভিত্তি করে আমরা কি c program লিখতে পারি। সি প্রোগ্রামের শুরুতে আমাদের প্রথম স্ট্রাকচার লিখতে হবে, ঠিক আছে। স্ট্রাকচার কি? প্রথম header file, hash include S T D I O dot H, তারপরে int main, নামে একটা ফাংশন এবং ফাংশনের বডি বডি শুরু হয় সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে। তারপরে আমাদের দুইটা ভেরিয়েবল নিতে হবে ইনপুট নেওয়ার জন্য, ঠিক আছে? ভেরিয়েবল নিতে হবে, যেহেতু এটা কি ক্ষেত্রফল নির্ণয়, ঠিক আছে? গুণ করতে হবে, পূর্ণ সংখ্যার গুণ পূর্ণ সংখ্যাই হয়, হ্যাঁ, সুতরাং এটা আমরা ইন্টিজার নিয়ে করতে পারি অথবা ফ্লোট নিয়েও করতে পারি। ডেটা টাইপ এখানে ইন্টিজারও নেওয়া যায়, ফ্লোটও নেওয়া যায়। তাহলে আচ্ছা ফ্লোট নেই, কারণ দশমিকও হতে পারে, ঠিক আছে? তাহলে আমরা নেই ফ্লোট, ফ্লোট ওয়াইথ, আমরা দুইটা ভেরিয়েবল নিয়ে নিলাম। এই যে এখানে যে দুইটা ভেরিয়েবল, এই ভেরিয়েবল একই ভেরিয়েবল অবশ্যই নিতে হবে, ঠিক আছে? আমরা একই ভেরিয়েবল নিয়ে অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামে কাজ করব এবং এটাই অবশ্যই করতে হবে। এখন আমরা কি করব, ইউজারের নিকট থেকে দুটি ইনপুট নেব লেন্থ এবং ওয়াইথের জন্য। তো ইনপুট নেওয়ার আগে অবশ্যই ইউজারকে বলে দিতে হবে, ঠিক আছে, যে কি ইনপুট দিবে সে। Print printf type two number, type two numbers for length and width. Printf দিয়ে আমি ইউজারকে বলে দিলাম টাইপ টু নাম্বারস, তুমি দুটি নাম্বার দাও, কিসের জন্য? লেন্থ এবং ওয়াইথের জন্য, ঠিক আছে? লেন্থ এবং ওয়াইথের জন্য দুইটি নাম্বার ইউজার ইনপুট করতে হবে।
তারপরে স্ক্যানএফ এর মাধ্যমে আমি দুইটা নাম্বার নিয়ে নেই। স্ক্যানএফ লাইব্রেরি ফাংশনের মাধ্যমে দুইটা নাম্বার নিয়ে নিতে হবে। পার্সেন্ট ফ্লোটিং ফ্লোট ডাটা টাইপের জন্য অবশ্যই পার্সেন্ট এফ, আবার পার্সেন্ট এফ, ঠিক আছে। তারপরে ডাবল কোটেশন শুরু, ডাবল কোটেশন শেষ, তারপরে এখানে একটা কমা, তারপরে আমার এই দুইটা ভেরিয়েবল দিয়ে দিতে হবে, লেন্থ লেন্থ ও সরি অ্যাম্পারসাইন অবশ্যই দিতে হবে, কারণ এটা অ্যাম্পারসেন্ট স্ক্যানএফের মধ্যে অবশ্যই অ্যাম্পারসেন্ট দিতে হয়। লেন্থ তারপর ampersand width, length ampersand width. আমি কি করলাম, এখন ইউজার থেকে ইনপুট নিয়ে নিলাম, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, একটা প্রক্রিয়া করতে হবে, এই প্রক্রিয়াটা, ঠিক আছে, গাণিতিক প্রক্রিয়া করতে হবে। সেটা করার জন্য আমার কি করতে হবে, আরেকটি ভেরিয়েবল নিতে হবে, তাই না? তাই এখন যেহেতু এরিয়া নামে একটা ভেরিয়েবল নিয়ে আমি এই গাণিতিক প্রক্রিয়াটা করব, ঠিক আছে, সেটা তার জন্য length star width, length star width. এখন যেহেতু এখানে একটি ভেরিয়েবল আমি নিয়েছি, সেটা এই ভেরিয়েবল অবশ্যই এখানে ডিফাইন করতে হবে, ঠিক আছে। ডিফাইন না করলে কিন্তু প্রোগ্রাম এরর দেখাবে, ঠিক আছে। আমি আরেকটি আমার ভেরিয়েবল লাগছে, সেই ভেরিয়েবলটার নাম কি, এরিয়া। এখন এই গাণিতিক প্রক্রিয়ার পর আমার কি করতে হবে, এটা প্রিন্ট করতে হবে, তাই না? অর্থাৎ প্রিন্টএফ, আউটপুট দেওয়ার জন্য printf, printf, printf আমি এখানে যদি একটু টেক্সট দিয়ে দেই, টেক্সট কি, the result, অবশ্যই ডাবল কোটেশনের ভিতর, the result is percent F area, হ্যাঁ এরিয়া, এরিয়া নামে ভেরিয়েবলের ভিতর আছে, area is percent F area, area. তারপরে রিটার্ন জিরো, এই সেকেন্ড ব্র্যাকেট শেষ, অর্থাৎ এই সেকেন্ড ব্র্যাকেটটা এখানে শেষ না করে এখানেও শেষ করা যায়, সমস্যা নেই, ঠিক আছে, এখানেও শেষ করা যায়। এখন এই গেল আমাদের c program. এই সি প্রোগ্রামের জন্য আমাদের মূলত স্টার্ট, স্টার্টের জন্য এই যে এইটুক, ঠিক আছে, স্টার্টের জন্য আমাদের এইটুকু প্রোগ্রাম লিখতে হয়। তারপরে ইনপুটের জন্য এইটুকু প্রোগ্রাম লিখতে হবে, ঠিক আছে, এইটুকু প্রোগ্রাম ইনপুটের জন্য লিখতে হবে, ইনপুটের জন্য এইটুকু প্রোগ্রাম লিখতে হবে। তারপরে এই প্রসেসের জন্য এই যে এই প্রসেস, এই লাইনটা শুধু এই লাইনটার জন্য এইটুকু প্রোগ্রাম লিখতে হবে, ঠিক আছে, এই প্রসেসের জন্য এই এক লাইন প্রোগ্রাম লিখতে হবে। তারপরে প্রিন্টের জন্য এই এক লাইন, ঠিক আছে, আবার লিখতে হবে। তারপরে ইন্টের জন্য এই রিটার্ন জিরো, রিটার্ন জিরো, তারপরে এই সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শেষ, এইটুকু।
এইটা গেল মূলত প্রোগ্রামিং, ঠিক আছে, আয়তক্ষেত্র ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রাম। এই ফ্লোচার্ট থেকেই আমি এই সি প্রোগ্রামটা করেছি। হ্যাঁ, এই স্টার্টের জন্য এইটুক কোড লিখতে হবে, তারপরে ইনপুটের জন্য এইটুকু কোড লিখতে হবে, ঠিক আছে, প্রসেসের জন্য এই এক লাইন কোড লিখতে হবে এবং প্রিন্টের জন্য এই এক লাইন কোড লিখতে হবে এবং ইন্টের জন্য একদম শেষে যে রিটার্ন জিরো, তারপরে সেকেন্ড ব্র্যাকেট শেষ। এইগুলো আমাদের মোটামুটি c program. আশা রাখি তোমাদের বোঝাইতে পেরেছি, যতটা সম্ভব আমি ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে। তা ভিউয়ার্স, যদি টিউটোরিয়ালটি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও, এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে যাতে সবাই দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।